ডাক এলেই চলে যেতে হবে ইউ আর দুনিয়াতে এমন নেই যে ডাক এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা একে আটকে দেব গোটা দুনিয়ার অল দ্য পিপলস অফ দিস ওয়ার্ল্ড হিম্মত নেই কারো আল্লাহ তো আল্লাহ সুম্মা মৃত্যু অবধারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলিও না একটা দিন আসছে অন দাডি সেনা খেরাতে সেই দিন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে নামে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজেরই জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনোরকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ হায়াত দেইনি ওর অল উই আর ইকুয়াল আমরা সবাই সমান আল্লাহর কাছে ইমানওয়ালা তো ইমানওয়ালা আল্লাহর কাছে সবচেয়ে যে বড় মেহবুব ইমানওয়ালার মধ্যে ইমান এবং আপাক ইবাদতের দিক থেকে যে আগে বেড়ে গেছে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব আর পেয়ারা হয়ে গেছে দুনিয়ার ডিগ্রি আসল ডিগ্রি না আসল ডিগ্রি তো ইমানের সঙ্গে ইবাদতের ডিগ্রি তোমার কাছে কতটা পুরো কোরআনে করিমে পাক ভরিয়ে দিয়েছেন ই না আমানু ও আমিল্লাহম ফিরদৌসে নুজুলা খলে দিন ফিহা আবাদা ফিরদৌসে নুজুলা ইমান আর এবাদতকে ঠিক করে নাও আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতুল ফিরদৌসে তোমাদের পৌঁছে দেবো সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদৌস আল্লাহ কদিন ওখানে থাকবো দশ বিশ পঞ্চাশ বছর দশ বিশ হাজার বছর দশ বিশ লক্ষ বছর দশ বিশ কোটি বছর দশ বিশ পঞ্চাশ ছ হাজার অর্ব খর্ব বলে তোমরা এসব কি বলছো দ্যাটস আন এটার্নাল লাইফ হায়ার দেয়ার ইস নো এনি কাইন্ডস অব ও একটা অনাদি অনন্তকালের জীবন মৌ দিয়ে শুরু হবে এর কোনো দিন শেষ হবে না আর ওই রকম একটা সীমাহীন অনাদি অনন্তকালের জীবনের জন্য এই দুনিয়ার কটা দিন বিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বাস হয়ে গেল স্বপ্নের মতো দেখতে দেখতে কেটে যাবে ডাক এলে চলে যেতে হবে ডাক এলেই চলে যেতে হবে ইউ আর বাউন্ড টু গো ব্যাক দুনিয়াতে এমন কোনো অ্যাটমিক তাগত নেই যে ডাক এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা একে আটকে দেবো গোটা দুনিয়ার অল দ্য পিপলস সার্ভ দিস ওয়ার্ল্ড হিম্মত নেই কারো আল্লাহ তো আল্লাহই কল্লু নাফ সাঈ জায়ে কাতল মাউথ সুম্মা ইলাই নতুর মৃত্যু অবধারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলিও না একটা দিন আসছে অন দ্যাবারি সেনা আখেরাতে সেই দিন যেন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে যেতে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজের জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনো রকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ দেইনি বা এই বাকি সাথীদের বসার জন্য একটু তিরপাল মিরপাল কিছু একটা কেউ বসে কেউ দাঁড়িয়ে অনেকটা পয়সা খরচ করে প্যান্ডেল করেছেন ওন থেকে একটু তিরপাল বা কিছু একটা বসার জন্য বাকির সাথে একটু মিলে বসি সাথীরা যারা দাঁড়িয়ে আছে একটু মিলে বসি একটু মিলে বসি অতটা গরম নয় তো একটু মিলে বসি একটু মিলে বসি একটু চেপে চেপে এ তো নয় বলে সারা রাতের মজমা কতক্ষণ অভাবে বসে থাকবো পা লেগে যাবে না সারা রাত চলবে নেনশান একটু মিলে বসি বাকি সাথীদেরও একটু জায়গা করে দিই দিলে যদি জায়গা থাকে তো দেয়া সহজ আরে দিলে যদি জায়গা না থাকে তো দুইজনের সিটে এমনভাবে বুঝবে আপনি দেখতে পাচ্ছেন না দুইজনের সিটে আমরা দুইজন বসে আছি একটু পরে পরের স্টপেজে তাদের এক বন্ধু এলো এই দুইজনের এক বন্ধু খুব নিয়ারেস্ট ওটার এই এই দিকে এদিকে বলে না তোরা দুইজন বসে আসে ঠিক আছে আরে আর না তুই বস না হবে একটু চেপে আসুন তো তো সামনের একটু আগে ওনাকে ডিনাই করলেন কারো বসার ব্যাপারে না করলেন যে দিলে জায়গা ছিল না বলে জায়গা পায়নি এনার জন্য দিলে জায়গা আছে যার জন্য জায়গা দিচ্ছি চেপে গিয়ে এই জন্যে ভাই আল্লাহ পাক বড় দয়া করে একটা জীবন দিয়েছে এটাকে বুঝতে শিখি আল্লাহর এটা বড় মেহের বাণী সবাই আমরা আমাদের মা বোনেরা বলি আলহামদুলিল্লাহ বলেন তো এটা আল্লাহর কত বড় দয়া এ যত সাথে এখানে আছি মা বোনরা যত আছে এলাকায় যত আছে গোটা দুনিয়ায় যত আছে আটশো কোটি আজকের দিনে আজকে রোববার আটশো কোটি এই আটশো কোটির মধ্যে একটা লোক বলতে পারবে আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি এ কথাটা বলার তাগত ফুটপাতে যে ভিগ মাংছে একটা ভিকারি আর ওখান থেকে শুরু করে সবচেয়ে দুনিয়ার দামি কুরসিতে যে বসে আছে ওই পর্যন্ত ইজ দিয়ার অ্যান্টিবডি অফ দিস ওয়ার্ল্ড একটা লোক যে বুকটুকে বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি হিম্মত নেই দিয়ে বলছি এই উপরওয়ালার মেহরবানি যে তিনি তোমাকে ইনসান করে দুনিয়াতে পাঠিয়েছেন কটা পা আপনার বলে দুটো আল্লাহ যদি চাইতেন আর দুটো পা যদি যোগ করে দিতেন না তো কারো বাড়ির সামনে দাঁড়াতে দাঁড়ালে লাঠি নিয়ে আসতো দু দূর বলে তাড়িয়ে দিত জানেন আপনি কতটা এহসান তিনি করেছেন চিন্তা করতে পারবেন না একমাত্র ক্রেডিট আপনার আমার আমাদের কারুরই একমাত্র আল্লাহ ফাকেন আমার পরিচয় বলে একটাই পরিচয় ভিউ ডেজ ব্যাক ইউ আর এ ড্রপ হবে ডার্টি ফ্লুইট খোলে কাল ইনশানু মিনুথোয়া আল্লাহ বলছে খুলে কাল ইনশানু মিন্নুথা এক বিন্দু খুশবু এক বিন্দু খুশবুর মনির কাতরা থেকে জন্ম না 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 এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি আল্লাহ পরিচয় করাচ্ছেন কোন ক্রেডিট নেই তোমাদের এক বিন্দু নাপাক খোলে কাল ইনসানু মিন নুতফা টু আর ড্রপ অফ আ ডার্টি ডার্টি কণা থেকে তোমাদের পয়দা করেছি বাহাদুরি দেখবার কি আছে বলো আফটার ফিউডেস দিন কয়েক পরে আমার জমিতে ইতরাইও না দিন কয়েক পরে তোমাকে খাটিয়ে তুলে নিয়ে যাওয়া হবে এই তো তোমার পরিচয় সেদিন তুমি বিন্দু মনের কাতরা ছিলে আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি এই দুটো হাত দুটো পা দুটো চোখ একটা মুখ একটা নাক এতে দেখা পাচ্ছ না এটা আমার দয়া এই জন্য আমার জমিনের উপরে ইতরাইও না হ্যাঁ তোমার ইতরানো দেমা প্রাউড গর্ব ভরে দর্প ভরে চলা শোভা পেত যদি ডাক এলে বলে না আমি ডাকলে যাব না তো আমি থেকে যাব তো ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে তোমার যা মন চাই করো কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতে হবে তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও আমি দুনিয়াকে দুনিয়াতে আজাদ করে পাঠাইনি ভালো করে বুঝতে চেষ্টা করো দুনিয়াতে তোমাকে আজাদ করে পাঠাইনি মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো না এই দুই কাঁদে এখন সবাই বুঝে গেছি আরে ভাই ওটা এরকম চোখের মতো সিসিটিভি অনেক জায়গায় সিসিটিভি লাগিয়ে রাখা আছে ইউ আর আন্ডার সিসিটিভি আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে যা কিছু করবেন বুঝে সুঝে দোকানে রাস্তায় বাসে ট্রেনে ট্রামে হাওয়াই জাহাজে এখন সিসিটিভি কবে হলো বলে এই সেদিন আঙ্গুলে গোনা এই সেদিন আপনার আমার আল্লাহ কি বলছেন সেদিন নয় ওই দিন আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছি ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি কেরামান কেরাম দুই কাজে দুইজন সিসিটিভিওয়ালা আছে এর নাম কেরামান ওর নাম কাতিবিন ইয়া লামুনা মাতা কাফালুন যারা এই রকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখের তন্দ্রা স্পর্শ করে না তোমরা চুপকে একটা গোনা করছিলা আর ওই সময় ফেরেশতারা এরকম হবে না নো এন্ড নেভার এক সেকেন্ডের জন্য এদের চোখে কোন কখনো তন্দ্রা আসে না রকম ফেরিস্তাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে যেদিন বায়ের পেট থেকে বেরিয়ে এসে টোয়া এই টোয়া করবার আগে আমি বলেছি ও ইউ আর দ্য বোথ অ্যাঞ্জেলস ও আমার দুই ফেরিস্তা গোয়ান স্টার্ট সেই দিন থেকে ছবি সমেত প্রত্যেকটা চাল চলন কথাবার্তা অ্যাটিচিউড যা কিছু এভরি মুভমেন্ট অফ ইউর লাইফ ইচ অ্যান্ড এভরি মুভমেন্টস অফ ইউর লাইফ হ্যাজ বিন নোটেড বাই দিস টু অ্যাঞ্জেলস হি ইজ কল কেরামান স্কল কাতিবিন ছবি সমেত যা করছো সমস্ত কিছু ক্যাসেট হচ্ছে টিল দ্য ডে অফ ডেথ মৃত্যুর দিন পর্যন্ত চলবে তার ওপরে যখন নিয়ে যাব। আল আল ইয়াহিম তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেবো তালা লাগিয়ে দেবো বলবার দরকারই হবে না ফারিস থেকে বলবো ওই সিসিটিভিটা চালিয়ে দাও সিসিটিভিটা চালিয়ে দাও বলবো যে দেখো তো ভালো করে যা করেছে কোনো কম বেশি হয়েছে রাত্রিবেলা একবার দুইটার সময় রাত্রে টের পেয়ে সোবান আল্লাহ বলেছিলে রাত্রি দুইটার সময় লেব মুড়ি দিয়ে ফেরেস্তার লেখেনি এরকম দেখো তো হয়েছে না তুমি একটা নেকি করেছিলে লেখেনি তুমি একটা ছোট্ট গুণা করেছিলে সামান্য এই আধা মিনিটের জন্য কারো গিবদ করেছো আর সেটাকে দুই মিনিট করেও লিখে রেখে লিখে রেখেছে হয়েছে নাকি দেখো তো ভালো করে তুমি আধা মিনিটের জন্য গিবত করেছিলে আর আমার এ কাদের ফেরেস্তা ইনি গিবত দুই মিনিট ধরে করেছেন এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে আরও ভালো করে চোখ বুলিয়ে তাকাও অনেকবার দেখার পরে বলবে এই আল্লাহর সংরক্ষণকারীকে কেভাবে হেফাজত করেছে এতটা নিকুত যে তিল পরিমাণ কোন জিনিস বাদ যায়নি তিল পরিমাণ ফামায় ইয়ামাল মিসкала খায় খায়রা ইরা ওয়া মায়ামাল মিসкала জরাতিন শাররা চূল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে তার বড় রিটার্ন পাবে আর মন্দ যদি এক হাজার ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে হ্যাঁ এই দিকটার লেখার ভ্যালুটা যদি বেশি হয় উইল বি এবল টু রিচ ইন জার্না তোমার সুখের সীমা থাকবে না তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না আর এই পার্শ্বেরই যদি ব্যাপারটা একটু নরবরে হয়ে যায় সামান্য এক ইঞ্চি পরিমাণ বেড়ে যায় যেরকম সোনা মাপে যেরকম সোনা মাপে যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে আর একটু যদি খালি বেড়ে যায় হাবিয়া তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে আল্লাহ জিজ্ঞাসা করছে ও আমা মাহিয়া এ দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা বুদ্ধিমানেরা বুদ্ধিজীবীরা যা বলতে পারবে হাবিয়াটা কি বললে চুল পরিমাণ তিল পরিমাণ পয়েন্ট জিরো জিরো গ্রাম অতটুকু গুণা বেড়ে গেছে তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া বলে আল্লাহ জিজ্ঞাসা করছে মা দারা কাহা মাহিয়া বলতে পারবে হাবিয়াটা হাবিয়াটা কি বলে আল্লাহ উত্তর দিচ্ছে নারুন হামিয়া সে এক ভয়ঙ্কর অগ্নিময় একটা জ্বলন্ত আগুনের কুণ্ডু একটা ভয়ঙ্কর জনতা আগুনের কুণ্ডু দিন জ্বলছে তুমি কোটি কোটি বছর ওই আগুনের দগ্ধীভূত হবে আমার ইজ্জত জালালের কসম নিজের চেহারাটা পর্যন্ত এক মিনিটের জন্য দেখতে পাবে না ও জাহান জাহান্নাম এত ভয়ঙ্কর কালো ও জাহান্নাম এত ভয়ঙ্কর কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না এর চলনা যাই বলে ভাই রে আমাবাসার রাত দেখা যায় না ভয় লাগছে গা রি করছে রাতে আন্দাজ করা যায় ও আমসার রাত নয় ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না পরিণতি কি হবে একটু বুঝে সুঝে চলো এই জন্যে আল্লাহ বড় দয়া করি হায়াতটা দিয়েছে একে কাজে লাগাও যদি একটু সামলে চলো একটু যদি সামলে চলো তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো খালি একটু সামলে চলো মানকানা ইউরুদুল ইজ্জা ইজ্জা তো জামে আমার হুকুমকে সামনে রেখে যদি চলো আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন মান খান ইউরুদ ও দুনিয়ার আজকের দিনকার রবিবারে আটশো কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও ফালিল্লা আমার হুকুম আমার দিনের উপরে চলো ইজ্জত জামিয়া তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব যে ইজ্জত পাওয়ার পরে আর কোনো দিন ওই ইজ্জত গিরবে না ওই দুনিয়ার ইজ্জত নয় কদিন আগে কী একটা হয়ে গেল একেবারে মালা দিতে দিতে লোকটাকে আর মুখটা দেখাই না এতগুলো মালা ফের দুই চার দিন যেতে না যেতে কী হয়ে গেল রাস্তা দিয়ে হেঁটে যায় কেউ তাকাই না কেউ তাকাই না ওরকম মেকি ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি যে ইজ্জতের ওয়াদা আমি করেছি এ দুনিয়ায় থাকবে কবরে থাকবে কেয়ামতে থাকবে মিশানে থাকবে পুলসারাতে থাকবে অনাদি অনন্তকালের জন্যে জান্নাতে পৌঁছে দেব সেখানে থাক মানে অনাদি অনন্তকাল ধরে ইজ্জত থেকে যাবে আমার ওয়াদা ওই ইজ্জতের যে ইজ্জত কখনো পড়বে না গিরবে না ধুলায় ধুলণ্ডিত হবে না আজকের ফুলের মালা দেখাচ্ছে কালকে রাস্তায় দাঁড়িয়ে জুতো দেখাচ্ছে গোব্যাক গোব্যাক ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি তোমরা আমার দিনের উপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো ওয়াল্লাহু খায়রুন হাফেজা আমার চাইতে বড় হেফাজত কারেন না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে আমি যার হেফাজত করতে চাই আমার ইজ্জত আর জালালের কসম চুল পরিমাণ তাকে কেউ তার বেইজ্জতি করতে পারবে না তাকে বেইজ্জত করতে পারবে না হিম্মত নেই আমি যার ইজ্জত দেবো আমি যাকে হেফাজত করবো তারে কেউ নেই আল্লাহ দেখিয়ে দিই সব কে আপনাদের জানা আছে জোলাইখা ইসু আলাইস্লাম নবী আর জোলাইখা মুলকে মিশরের বাদশার বেগম মুলকে মিশর